হ্যাঁ, শুরু করতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। সাদাকে সাদা বলতে চাই, কালোকে কালো বলতে চাই। আজকাল চোরের পক্ষে কথা বলতে হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় হলে যদি মানুষ পিটিয়ে মেরে ফেলা হয়, তাহলে এই শিক্ষার দরকার কি? ফজলুল হক হলে চোরকে ধরার পরে যদি আইনের কাছে না দিয়ে পিটিয়ে মেরে ফেলে, তাহলে কি শিখলো তারা? দেশে যদি আইন বেঁচে থাকে, সুশাসন থাকে, দেশে যদি বিচার ব্যবস্থা থাকে, তাহলে যে বা যারা চোরকে পিটিয়ে মারলো, আমি বলবো তারা হত্যাকারী। এদের কি হবে? একজন চোরকে মারতে গিয়ে আজ তারা নিজেরা হত্যাকারী। আজব ব্যাপার। আপনার কাছে আজব ব্যাপার লাগছে কিনা আমি জানি না। এদের লেখাপড়া শিখে কি হবে? আপনার ভিতরে যদি নৈতিক শিক্ষা না থাকে, আপনি লেখাপড়া করে কি করবেন? লেখাপড়া দিয়ে কি হবে? আপনাদের যা চরিত্র দেখছি, আপনারা লেখাপড়া করেও তো ডাঙ্গাডাঙ্গি করবেন। একজন ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, মূর্খ মানুষ, তারা যদি মারে তাও তো সহ্য করা যায়। বাংলাদেশের বিভিন্ন জায়গাতেই এই ঘটনাগুলো দেখি, মেনে নেওয়া লাগে, বুকের ভিতর চাপা দিয়ে রাখা লাগে। কিন্তু এইবার চাপাটা দিব কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো সুনামধন্য প্রতিষ্ঠানে যদি এইগুলো হয়, মানুষকে পিটিয়ে মেরে ফেলেন, তাহলে একজন ভারসাম্যহীন মানুষকে যদি পিটিয়ে মেরে ফেলেন, তাহলে আর কিছু বলার নেই। মানুষের রক্ত দেখে আমাদের গা কাঁপে না, মানুষের আহাজারি দেখে আমাদের গা কাঁপে না। এ এক কেমন দেশ, কি যে করছে আমরা! মানুষের প্রাণের কোনো মূল্য নেই। একজন যাওয়ার পরে আরেকজন এসে কুপায়, হোক সে ছাত্রলীগ, হোক সে যুবলীগ, হোক সে যুবদল, আপনারা নিজেরা মারবেন কেন? আইনের প্রতিষ্ঠা কবে হবে? আইনের প্রয়োগ না থাকলে, জবাবদিহিতা না থাকলে এগুলো হয়। একজন আরেকজনকে মারতেছে, পিটিয়ে মারতেছে, কুপিয়ে মারতেছে, মসজিদ ভাঙতেছে, একটা যা তা অবস্থা। জনমানুষের নিরাপত্তা নেই, আমাদের ভিতরে মানুষত্ব নেই। আমাদের মধ্যে মানুষত্ব জাগ্রত হওয়া দরকার। এই পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।